আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যেহেতু রমজান মাস চলছে, প্রথম 10 দিন রহমত, তো একটি হাদিস নিয়ে আসলাম, যে হাদিসে পবিত্র রমজানের ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। হাদিসে কুদসি, এখানে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে প্রত্যেকটা বান্দার প্রত্যেকটা নেক কাজের জন্য তাকে 10 থেকে 700 গুণ পর্যন্ত সওয়াব দেওয়া হয়। কিন্তু আল্লাহ তাআলা বলেন যে রোজা এটা একটা আলাদা ইবাদত। যেহেতু বান্দা রোজা শুধু আমার জন্য করে, সেহেতু এর ফজিলত আমি প্রদান করব। সুতরাং আমার ভয়ে, বা আল্লাহ বলেন যে যেহেতু বান্দা আমার জন্য এবং আমার ভয়ে নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে এবং পানাহার, দিনের বেলায় পানাহার বর্জন করে, সেই জন্য এই রোজার ফজিলত আমি দিব। এটা হচ্ছে সহিহ মুসলিম 1151 নম্বর হাদিস। অন্য একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বলেছেন যে প্রত্যেকটা নেক কাজের জন্য 10 থেকে 700 গুণ নেকি দেওয়া হলেও আল্লাহ বলেন রোজা যেহেতু আমার জন্য আর আমার ভয়েই বান্দা দিনের বেলা পানাহার এবং তার কামাচার নিয়ন্ত্রণ করে, সুতরাং এর প্রতিদান আমি নিজেই তার আমার বান্দাদেরকে দেব, এতে কোনো সন্দেহ নাই। তো এই রোজা সম্পর্কে অনেক ফজিলত রয়েছে, কারণ রোজা এমন একটি ইবাদত শুধুমাত্র বান্দা আল্লাহর ভয়ে করতে পারে, কোনো মানুষের ভয়ে নয়। অন্যান্য ইবাদতে তাও সন্দেহ থাকে বা অন্যান্য ইবাদতে মানুষকে দেখানোর সুযোগ থাকে, কিন্তু রোজা একমাত্র ইবাদত যা বান্দা অন্য কাউকে দেখানোর সুযোগ থাকে না, বা মানুষ ইচ্ছা করলে আল্লাহর ভয়ে নাও থাকতে পারে। তো এই হাদিসটি এসেছে বুখারী শরীফের 1894 হাদিস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।